না বল্টুয়ানি বল্টুয়ানি, আজকে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভ্যারাইটিস রকমের টফি এনেছি।
কি? ওয়াও!
অন্যদিন তো ঠান্ডা ঠান্ডা আনি, তো আজকে একদম ইউনিক একটা জিনিস এনেছি, সেটা কি জানো?
কি?
এই দেখো ম্যাঙ্গো জুস। আর এটা একদম আমের মতো দেখতে। ধরো ধরো ধরো। আচ্ছা, এটা কিভাবে খুলতে হয় আমি কিন্তু জানি না, দোকানে বিক্রি হচ্ছিল, আমার দেখে পছন্দ হয়েছে তো নিয়ে চলে এসেছি। এটা তোমার দুটো আর বল্টুর দুটো, ধরো।
Thank you.
বনি দুটো,
বনি ছিঁড়ে খেতে পারবি?
হ্যাঁ।
আর বল্টু ধরো। দেখতে কিউট না? হেভি সুন্দর দেখো, এরকম মনে হচ্ছে গাছে ঝুলছে না, একদম গাছে ঝুলছে। ধরো শুধু এই না, আরো আছে,
এটা কিন্তু ম্যাঙ্গো জুস,
আরো আছে, প্রচুর প্রচুর টফি এনেছি। এই দেখো কত মানে মাল্টি কালার এবং ফ্লেভারও মাল্টি। ধরো ধরো, এটা কোনটা কি ফ্লেভার আছে সব লেখা আছে। এটা মনে হয় স্ট্রবেরি।
এই দেখো, এটা কাঁচা মিক্সড বেরি।
এটা ধরে নাও, নাও।
এটা কাঁচা আম।
এইটা পাকা আম, এইটা পাকা আম, এইটা পাকা আম। ধরো এ না ধরো, কার কটা লাগবে ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
এগুলো মিক্সড বেরি। আমি কাঁচা আম নেবো, কাঁচা আম আমি কাঁচা আম।
আরও আছে, আরও ওই সেম ললিপপ এগুলো, তাই তো?
হ্যাঁ।
এই দেখো এগুলো ম্যাঙ্গো, ধরো বল্টুর জন্য। আরও একটা পাওয়া গেছে, এটা কে নেবে? বল্টুর জন্য।
এটা কি?
আরও আছে, দাঁড়াও দাঁড়াও, আমার বার করতে দাও, আজকে একটু কুচো।
নেক্সট আর কি কি এনেছো তাই বলো।
এই দেখো multi colour centre fruit toffee, এটা আছে, এটাও সেন্টার ফ্রুট মনে হয়। হ্যাঁ ধরো ধরো ধরো, এগুলো ধরে নাও।
দাও দাও, আস্তে আস্তে
আজকে বললাম তো মাল্টি কালারের সব টফি এনেছি, আর একদম ইউনিক এবং স্পেশাল। দেখো এই দেখো, এগুলো কি বলতো? ক্যাডবেরি চকলেট, দারুণ খেতে। আমি দোকানে একটা খেয়েছি, আর বাকিগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। ওই যা পড়ে গেল, ধরো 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 ধরো, বল্টু সব ছড়িয়ে ফেলছে।
আস্তে আস্তে।
ধরো ধরো ধরো। তো দাঁড়াও, পেপার দি, পেপার দি, পেপার দি।
হ্যাঁ।
আজকে সুন্দর সুন্দর মাল্টি কালারের, ধরো এটা তোমার পেপার, তোমার ভাগেরটা তোমার ভাগ করে দিয়েছি, ঠিক আছে? দুষ্টুমি করবা না।
আর আমার জন্য কোল্ড ড্রিঙ্কস আনোনি?
কোল্ড ড্রিঙ্কস কেন? আমি এনেছিলাম একটা বড় ডেয়ারি মিল্ক সিল্ক, যেটা নিয়েছে আমার 100 টাকা। আনতে আনতে এখান থেকে ঢুকেছি, সব ফাঁকা করে দিয়েছি।
হ্যাঁ, গলে যাচ্ছিল, বরং
আমি তোমাদের পেপারটা দেখাতে পারি, দাও পেপারটা।
হ্যাঁ, গলে যাচ্ছিল সত্যি তাই।
বরং নষ্ট হয়ে যাচ্ছিল, আমরা সেটাকে
এই দেখো, এই দেখো,
বাঁচিয়ে দিয়েছি।
আমরা বাঁচিয়ে দিয়েছি।
এই দেখো, এটা নিচে 100 টাকা, বাড়ি নিয়ে ঢুকতে পারেনি, ফাঁকা করে দিয়েছি।
ফাঁকা করিনি, ওটা গলে নষ্ট হয়ে যাচ্ছিল, তাই আমরা।
হ্যাঁ গলে যাচ্ছিল তো, আমি বললাম ফ্রিজে রাখ, বললে ফ্রিজে রেখে কি হবে, বললো পেট ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে সবাই চারজনে মিলে।
আমরা আমাদের পেটের ফ্রিজে রেখে দিয়েছি।
তো আজকে খাওয়া দাওয়া পছন্দ হয়েছে তো?
একদম ইউনিক কিন্তু।
বল্টুরও এক ঝুড়ি, বনিরও এক ঝুড়ি।
গরমে ঠান্ডা ঠান্ডা হলে ভালো হতো না? তবে এক কাজ করো, এই ম্যাঙ্গো জুসগুলো ফ্রিজে রাখলে মনে হয় ঠান্ডা হতে পারে নাকি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হবে তো? তো দৌড়ে যাও, আর চকলেটগুলো ক্যান্ডিগুলো সব গলে যাবে, সব ফ্রিজে স্টোর করো, আর যেটুকু খাবে খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আর ঘুরতে যাচ্ছ কবে?
ঘুরতে তো যাবো, হ্যাঁ, গরমের জন্য তো পিছিয়ে যাচ্ছি।
প্রচন্ড গরম।
তো দেখা যাক কোথায় যাই কি যাই, সেটা পরে ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও ঝটপট। সবাই ভালো থেকো, টাটা।